হ্যালো, আসসালামু আলাইকুম। আজ চলে এলাম লাইভে, আপনাদেরকে রমজান স্পেশাল মুচমুচে ফুলকো বেগুনি তৈরি করে দেখাবো। তো হোটেলের মতোই মুচমুচে ফুলকো বেগুনি তৈরির জন্য আমি প্রথমেই নিয়ে নিব দুইশো চল্লিশ এম এল মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ বেসন। এই বেসনটা অবশ্যই চেলে নিতে হবে। আমি দোকান থেকে সরাসরি এই বেসনটা দোকান থেকে কেনা, ঘরে তৈরি না। তো অনেকেই জিজ্ঞেস করেন বেসন কি দোকান থেকে কিনেছেন নাকি নিজে তৈরি করেছেন। তো আমি দোকান থেকে কেনা বেসনটাই ব্যবহার করি, তো সেটা দিয়ে কিন্তু সুন্দর বেগুনি বানানো যায়। তো যতটুকু বেসন নেবেন তার অর্ধেক নিয়ে নেবেন চালের গুঁড়া। তো আমি এখানে হাফ কাপ নিয়ে নিলাম চালের গুঁড়া। তো লাইভটা কেউ দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। তারপর এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ ময়দা। অল্প একটু কালো জিরা দিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ মরিচের গুঁড়া, অল্প একটু হলুদের গুঁড়া, অল্প পরিমাণে একটু জিরার গুঁড়া দিলাম, একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এখন এই সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। এ পর্যায়ে আপনারা চাইলে এই মিশ্রণটাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন সারা রমজান মাস জুড়ে। এভাবে একবার বানিয়ে রাখবেন যে কোনো এয়ারটাইট বক্সে করে। তারপর এটা বেগুনি বানানোর কিছুক্ষণ আগে বের করে রাখবেন অল্প একটু, যতটুকু লাগবে ততটুকু নিয়ে নর্মাল তাপমাত্রা এলে তারপর বেগুনি বানাই বানিয়ে নেবেন। তো এটা হচ্ছে বেগুনির যে ব্যাটার, ব্যাটারের প্রিমিক্স। এটা আপনি এটা একবার বানিয়ে সারা মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন। তো আমি এই পুরোটা দিয়ে বেগুনি বানিয়ে নিব, এটা সংরক্ষণ করব না। তো যেহেতু সংরক্ষণ করব না, তাই সব কিছু মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব একটু হলুদ, কি একটু আদা রসুন বাটা দিতে হবে, অল্প একটু দিয়ে দিলাম রসুন বাটা, অল্প পরিমাণে একটু আদা বাটা দিয়ে দিলাম। এখন এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে। তো এখানে একটা ব্যাটার তৈরি করব।
এখানে অল্প অল্প করে পানি দিব আর এইভাবে না মিশিয়ে নিব সব কিছুই। একটা ঘন ব্যাটার তৈরি করতে হবে। আসলে আমার লাইভটা কেউ দেখতে পাচ্ছেন কিনা কমেন্ট না করলে আমি বুঝতে পারছি না। আমার এর জন্য খুব একটা উৎসাহ লাগছে না। আমাকে একটু কমেন্ট করে জানান আপনারা লাইভটা ক্লিয়ারভাবে দেখতে পাচ্ছেন কিনা। প্লিজ কেউ একজন কমেন্ট করুন। তো আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করব। একটা ব্যাটার কিন্তু তৈরি করে নিয়েছি। এখন এই ব্যাটারটাকে রেস্টে রাখতে হবে। যেহেতু লাইভে আছি এটা রেস্টে রাখবো না, এটা প্রায় পনেরো মিনিটের মতো রেস্টে রেখে তারপরে বেগুনি বানাতে হবে। এখানে কিন্তু আরও প্রসেস বাকি আছে। যেহেতু এটা রেস্টে রাখবো না, লাইভে আছে তাই এটা রেস্টে রাখবো না। তো এখন আমি কি করব, এখানে মানে রেস্টে রাখার পর যখন আমরা ফিরে আসবো তখন এখানে দিয়ে দিতে হবে বেকিং সোডা। তো আগে বেকিং সোডা দিবেন না, বানানোর আগ মুহূর্তে বেকিং সোডা দিবেন। এখানে এক চিমটি পরিমাণ বেকিং সোডা দিয়ে দিলাম। বেকিং সোডা দেওয়ার পরে এটা মিশিয়ে নিতে হবে।
এখন একটা টিপস দিব, এই টিপসটা ফলো করলে বেগুনি কিন্তু খুবই মুচমুচে হবেই হবে। তো আমি এখন একটা ডাল ঘুটনি নিয়েছি, এই ডাল ঘুটনির সাহায্যে এই ব্যাটারটাকে অনবরত এইভাবে ঘুরতে থাকবো। বেশ কিছুক্ষণ সময় নিয়ে এভাবে ঘুরতে থাকবেন। এভাবে কিছুক্ষণ ঘুটে নেওয়ার ফলে পরে দেখবেন যে এই ব্যাটারের কালারটা অনেকটা সাদাটে হয়ে যাবে আর এটা অনেকটা স্মুথ হবে। তো এই প্রসেসটা ফলো করলে কিন্তু বেগুনি আসলেই খুবই সুন্দর হয়, মুচমুচে হয়, ফুলকো হয়। তো বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটা এইভাবে ঘুটে নেবেন। অবশ্যই বানানোর আগ মুহূর্তে এই কাজটা করতে হবে, বেগুনি ভাজার আগ মুহূর্তে এই কাজটা করতে হবে। আমি জানি না আপনারা আমার রেসিপিটা দেখতে পাচ্ছেন কিনা। ও আচ্ছা, একটা আপু কমেন্ট করেছেন, হাই হাই আপু, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। আমি আসলে আজকে বুঝতে পারছিলাম না, কারণ কতজন লাইভে আছে সেটা এখানে আজকে দেখাচ্ছে না, খুবই কনফিউশনে ছিলাম। তো অনেক অনেক ধন্যবাদ আপু আপনাকে। তো তো এটা কিন্তু আমি ভালোভাবে ঘুটে নিয়েছি, দেখুন খুবই স্মুথ হয়েছে ব্যাটারটা। যেহেতু লাইভে আছি তাই একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কারণ আপনাদের কাছে মনে হতে পারে যে একটু বেশি সময় লাগছে, বোরিং ফিল করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন, আর আমি ব্যাটারের ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ব্যাটারের ঘনত্বটা কেমন হবে, একটু ঘন হবে, খুব বেশি পাতলা হবে না, যেরকম একটা আঠালো ব্যাটার হবে। এই যে চামচ থেকে সম্পূর্ণ ব্যাটার পড়ে যাওয়ার পরে কিন্তু একটা মোটা প্রলেপ পড়ে থাকবে, ব্যাটারের ঘনত্ব ঠিক এরকমই হবে। তো দেখতেই পাচ্ছেন ব্যাটারের ঘনত্বটা কেমন হবে, ঠিক এরকম একটা মসৃণ ঘন ব্যাটার আমাদের লাগবে। তো এখন আপনাদেরকে বেগুনের বানানোর জন্য বেগুনটা রেডি করে দেখিয়ে দিব। আমি এখানে এরকম বেগুন কেটে নিয়েছি। তো বেগুনটা কিন্তু খুব বেশি মোটা করেও কাটা যাবে না, তো বেগুনটা কিন্তু খুব বেশি মোটা করেও কাটা যাবে না, আবার খুব বেশি পাতলা করেও কাটা যাবে না। বেগুন ধুয়ে তারপর কেটে নিয়েছি, যার জন্য এরকম একটু কালো কালো হয়ে গেছে। তো লাইভে আছি, তার জন্য বেগুনটা একটু আগেই কেটে রাখতে হয়েছে আমাকে, কারণ এখানে বেগুন কেটে দেখালে কিন্তু অনেক সময় লেগে যেত। তাই আমি এটা কিছুক্ষণ আগেই কেটে রেখেছি, যার জন্য কালো হয়ে গেছে। তো দেখুন, বেশি মোটাও করবেন না, আবার খুব বেশি চিকন ও পাতলাও করবেন না। এই যে দেখুন, ঠিক এরকম করে কাটতে হবে। তো বেগুনি ভাজার আগ মুহূর্তে এখানে বেগুনের মাঝে লবণ দিতে হবে, এর আগে কিন্তু লবণ দিবেন না। যখন বেগুনি ভাজবেন ঠিক সেই মুহূর্তে, তার আগ মুহূর্তে এখানে লবণ দিবেন। তো বেগুনের জন্য স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন এটা মেখে নিতে হবে বেগুনের সাথে, তারপরে আমরা বেগুনি বানাতে চলে যাব। তো এটা এখন আমি মেখে নিচ্ছি। বেগুনি ভাজার জন্য চুলায় তেল বসিয়ে দিলাম। বেগুনি ভাজার কিন্তু কিছু টিপস আছে, যেগুলো ফলো করলে বেগুনি খুব মুচমুচে ফুলকো হবে। তো আমার সাথে থাকুন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বেগুনি ভাজার সমস্ত টিপস দিয়ে দিব। বেগুনি বানানো কিন্তু খুবই সহজ, কিছু প্রসেস না জানার কারণে আমরা অনেকেই বেগুনি সঠিকভাবে ভাজতে পারি না। তো চলুন বেগুনি ভেজে দেখিয়ে দিচ্ছি। আসলে তেলটাকেও আমি অনেকক্ষণ আগেই চুলার উপর বসিয়ে রেখেছিলাম, কারণ লাইভে এই তেলটা পুরোপুরি গরম হতে কিন্তু অনেক সময় লাগবে, যেহেতু লাইভে আছি। তেলটা কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে। তেল কতটুকু গরম করতে হবে সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
বেগুনি ভাজার জন্য তেল কিন্তু মোটামুটি ভালোই গরম করতে হবে। দেখুন আমি কিছুটা ব্যাটার এখানে দিলাম, সাথে সাথেই কিন্তু তেলের উপরে ভেসে উঠলো। এরকম পর্যায়ে আসলেই বুঝতে পারবেন যে তেলটা পারফেক্টভাবে গরম হয়েছে। এখন এক পিস বেগুন নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে ব্যাটার, ব্যাটারের মাঝে এক পিস বেগুন নিয়ে নিলাম। নিয়ে এটা এইভাবে কোট করে নিব ভালোভাবে। বেগুনের সাথে এই বেসনের মাঝে বেগুনের পিসটাকে ডুবিয়ে নিতে হবে। তারপর বাড়তি ব্যাটারটুকু ঝেড়ে ফেলে দিতে হবে। এই যে ঝেড়ে ফেলে দিচ্ছি। বাড়তি ব্যাটারটুকু ঝেড়ে ফেলে দেওয়ার পরেই কিন্তু এটা সরাসরি গরম তেলের মাঝে দিয়ে দিতে হবে। একইভাবে আরও কয়েকটা দিয়ে দিব। তো বেগুন দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা উল্টে দিতে হবে। এই যে প্রথম যে বেগুনটা দিয়েছিলাম সেটা উল্টে দিলাম। এরকম একে একে সবগুলো উল্টে দিবেন, সাথে সাথেই উল্টে দেওয়ার চেষ্টা করবেন। দেখুন বেগুনি কতটা ফুলকো হয়েছে। দ্বিতীয় পাশটাও কিন্তু একইভাবে দেওয়ার সাথে সাথে উল্টে দিবেন, তাহলেই দেখবেন অনেক বেশি মসৃণ হবে। তো দেখতে পাচ্ছেন বানানো কত সহজ। এখন চুলার আঁচ কমিয়ে দিবেন, হালকা একটু কমিয়ে দিবেন। চুলার আঁচ হালকা করে একটু কমিয়ে দিয়েছি। তো অনেক বেশি কমানো যাবে না, বেশি কমিয়ে দিলে কিন্তু এর ভিতরে তেল ঢুকে যাবে। তো এখন আপনি চুলার একটু আঁচ কমিয়ে তারপর উল্টে পাল্টে একটু মুচমুচে করেই কিন্তু ভেজে নেবেন। বেগুনি একটু মুচমুচে বা হালকা বাদামি কালার করে, মানে সোনালি কালার করে না ভাজলে কিন্তু এগুলো দীর্ঘক্ষণ পর্যন্ত নর মানে মুচমুচে থাকবে না। বেগুনি অনেকক্ষণ মুচমুচে থাকতে হলে অবশ্যই আপনাকে একটু কড়া করেই ভাজতে হবে।
তো বেগুনের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতেই পাচ্ছেন কিভাবে বেগুনি ভাজলাম, কত বেশি ফুলকো হয়েছে। এখন উল্টে পাল্টে এগুলো সোনালি কালার করে ভেজে নিব। প্লিজ কমেন্টে জানান না আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে। প্লিজ আরেকজন কমেন্ট করেন, প্লিজ কেউ একজন কমেন্ট করলে আমার উৎসাহ লাগবে। আজকে কেন জানি আমার এই রান্না করতে উৎসাহ লাগছে না। আজকে আপনাদের লাইক অথবা কতজন দেখতে পাচ্ছেন আমি কিছুই জানি না, এগুলো আমার কাছে কিছুই দেখা যাচ্ছে না, জানি না নেটের সমস্যা সমস্যা কিনা। প্লিজ আমাকে জানান। একজন কমেন্ট করেছিল, আমার খুব ভালো লেগেছে, নুরুন্নাহার আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে কিন্তু আমি অনেকটাই উৎসাহ ফিরে পেয়েছি, কারণ আমি কিছুই বুঝতে পারছিলাম না যে রেসিপিটা কেউ দেখতে পারছে কিনা আদৌ। তো পারফেক্ট একটা কালার কিন্তু চলে এসেছে বেগুনিগুলো, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে বেগুনি। তো এখন উঠিয়ে নিব। দেখুন কতটা মুচমুচে, দীর্ঘ সময় পর্যন্ত কিন্তু মুচমুচে থাকে। তবু আপনি চেষ্টা করবেন ইফতারের আগ মুহূর্তে এগুলো ভাজতে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তো প্রিমিক্সটাও কিন্তু তৈরি করে দেখিয়েছি, বেগুনির প্রিমিক্সটাও কিন্তু তৈরি করে দেখিয়েছি। তো আপনারা আমার রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দেখুন কতটা মুচমুচে ক্রিস্পি ফুলকো বেগুনি। এখন আরও কয়েকটা ভেজে দেখিয়ে দিই। তেলটা যখন অনেক, তেলটা কিন্তু অনেক বেশি গরম আছে, চুলার আঁচ একটু কমিয়ে দিলাম। আর বাড়তি যে যে লেজের মতো আছে এগুলো সরিয়ে ফেলবেন। তো এখন আমি আরও একটা এরকম কোট করে নিচ্ছি। এরকম কোট করে নেবেন ভালো করে এই যে ব্যাটারের মাঝে। আর একটু ছোটো বা গর্তযুক্ত পাত্র নেবেন, তাহলে ব্যাটারে ডোবাতে খুব সুবিধা হবে। যে দিয়ে দিলাম। একইভাবে আরও একটা নিচ্ছি। এই যে বাড়তিটুকু ছেড়ে ফেলে দিব। এই যে বাড়তিটুকু ছেড়ে কিন্তু অবশ্যই এইভাবে ফেলে দিবেন। তারপর এটাও দিয়ে দিলাম।
আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সেটি সাথে সাথে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে আপনার কাছে। তো কয়েকটা দেওয়ার পর প্রথম দিকে যেগুলো দিয়েছিলাম সেগুলো উল্টে দিব। তো এগুলো তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে উল্টে দিবেন, তাহলে দেখবেন অপরদিকে খুব সুন্দর একটা মসৃণ ভাব আসবে। তো দ্বিতীয়বারও কিন্তু একইভাবে উল্টে দিব। দুইবার উল্টে দেওয়ার পরে এখন আপনি নিজের মনের মতো করে এটা ভেজে নেবেন। আপুরা, আপনাদের কাছে কি আমার রেসিপিটা একটুও ভালো লাগেনি? আমাকে কমেন্ট করুন না প্লিজ। তো এগুলোও কিন্তু একইভাবে সোনালি কালার করে ভেজে উঠিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এত মুচমুচে ফুলকো বেগুনি নিজের হাতে বানালে কিন্তু মনটাই ভালো হয়ে যায়, তাই না? তো দোকান থেকে আমি কখনোই এগুলো দোকান থেকে কিনি না। বাইরের যে আইটেম সবগুলো আমি চেষ্টা করি আমার ঘরেই বানাতে। তো আমি আসলে কোথাও কোর্স করিনি, আমি এগুলো নিজের অভিজ্ঞতা থেকেই ইউটিউব দেখে দেখে আমি শিখেছি। অবশ্যই আমার বাচ্চারা যখন ছোট ছিল তখন আমি এগুলো দেখে দেখে বিভিন্ন রকমের নাস্তা বানাতাম। আর সিদ্দিকা কবির রেসিপি নামে যে বই আছে সেই বইটা দেখে আমি অনেক রান্না শিখেছি। তো এগুলো আমি আসলে অভিজ্ঞতা থেকেই শিখেছি। তো আপনারাও ট্রাই করবেন বাইরের খাবার না দিয়ে বাচ্চাদেরকে নিজেরাই বানিয়ে নিতে, তাহলে খুব স্বাস্থ্যসম্মত হয়, আবার মজাও হয় খেতে। তো বেগুনগুলো কতটা সুন্দর হয়েছে সেটা নিশ্চয়ই আর বলে বোঝাতে হবে না। একটু মুচমুচে লাল লাল করে ভাজবেন, তাহলে দেখবেন অনেকক্ষণ পর্যন্ত ক্রিস্পি থাকবে। আমি বেগুনি সাধারণত ইফতারে সবার লাস্টের দিকে বেগুনিটা ভাজি, তাতে এটা খেতে বেশি ভালো লাগে। গরম গরম বেগুনি খাওয়ার মজাই কিন্তু আলাদা। আর এটা দীর্ঘ সময় পর্যন্ত মুচমুচেও থাকে, এটা কিন্তু খুব সহজে নরম হয়ে যায় না। তো আমার রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে একবার ট্রাই করবেন, তারপর কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন তো কতটা মুচমুচে ফুলকো হয়েছে, বুঝতেই পারছেন।
তো রেসিপি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করে রাখবেন। এই পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সেটি সাথে সাথেই নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে আপনার কাছে। তো অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর আমাকে সাপোর্ট করবেন। রেসিপি ভালো লাগলে লাইক দিবেন। তো আপনাদের লাইক ও কমেন্ট কিন্তু আমাকে অনেক বেশি উৎসাহিত করবে। তো বেগুনি কিন্তু পারফেক্ট কালার হয়েছে, সুন্দর হয়েছে। তো এখন উঠিয়ে নিব। তো আজকে আমি এখানেই লাইভটা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।